জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. আমরা এট প্রেজেন্ট আছি গিয়া হাইলাকান্দির গাংপার ডুমকার পার্ট ফোরে। এখানে একটা মিনি পেট্রোল পাম্পের ওপেনিং হয়েছে। এটা হচ্ছে কি I fuel, যেখানে আপনি এখন মানে পেট্রোল এবং ডিজেল পাইবা। একটা গাড়ি থাকবো এখানে, সেই গাড়ির মধ্যে আপনি পাইবা এবং পেট্রোলের হোম ডেলিভারিও পাইবা। এই যে দেখতে পারবা আজকে এটার ওপেনিং হয়েছে। তবে মানে আমি ভিডিওটা ও কারণে করছি, যখন আজকে আমি খারে পাইছি, আমরা সাদ্দাম বাইরে পাইছি। ফার্স্ট টাইম আমি সাদ্দাম ভাইয়ের ভিডিও আমি সবসময় দেখতাম, বহুত বেশি ভালো লাগছে তার লগে মিলিয়া। আমরা সাদ্দাম ভাইয়ের পেজটার নাম হয়েছে গিয়া
আসাম বাংলা ছুটু সাদ্দাম।
আসাম আমার
আসাম বাংলা
আসাম বাংলা,
আসাম বাংলা ছোট ছোট সাদ্দাম।
ছুটু সাদ্দাম।
আপনি ভালো আছেন তো না নি?
জয় বালা, জয় জয়, দেখতে থাকবো, আপনারাও দেখি আমরা।
আপনার ভিডিও কিন্তু আমি সবসময় দেখি, আমার বহুত বেশি ভালো লাগছে দেখা করিয়া। এখানে আরেকজন দেখাই, গরীবের রাজা। আমার এই ভাই আছে গরীবের রাজা, নাম কি তোমার?
আমার নাম বাবু, আমার পেজের নাম হলো গরীবের রাজা।
আচ্ছা ওকে, এটা কন্টেন্ট কিতা থাকে?
কন্টেন্ট মানে আমার এইবোৰ গরিবর প্রতি মানে গরিবর হেল্পিং ভিডিও বেশি থাকে, হেল্পিং ভিডিও থাকে।
হেল্পিং ভিডিও থাকে না নি?
যেহেতু কেউ মানে বিপদে পড়ে গেলে আমি সাহায্য করি। আমার পেজের নামও দিছি গরীবর রাজা, কারণ গরিবরে হেল্প করার লাগিয়া।
গরীবের রাজা, বহুত সুন্দর, বহুত সুন্দর নাম। Thank you, ভালো লাগছে দেখিয়া।
ভালো লাগলো ভাই।
ওখান লগে আসুন সিএনএন আইএনএন বাংলার নাম।
আইএনএন বাংলা, আহমদ মুসা।
ওকে, কোন জায়গায় বাসা?
এইখানেও
এখানে না নি? ঠিক আছে। এটা কিতা মানে নিউজ নিউজ দেওয়া হয়?
এটা অ্যাকচুয়ালি বরাক ভ্যালির ফার্স্ট টাইম আমরা মাল্টিপ্লেক্স স্টুডিও খুলছি, যেটা বাইরে যেরকম ডিবেট শো হয়, পডকাস্ট হয়, ওই রকম আমরা
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
চেষ্টা যে আমরা একটা নিউজ চ্যানেল, বেশিরভাগ এখানে পোর্টাল চলে, তো আমরা টার্গেটটা হইল বরাক ভ্যালির ফার্স্ট টাইম একটা নিউজ চ্যানেল এস্টাবলিশ করা।
আচ্ছা
তো ওই কামও আমরা, আমি নিজে মাস কমিউনিকেশন করছি, তো ওই হিসাবে আমরা ট্রাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাদ্দাম বাইরে আমরা প্রমোট করছি এরকম।
ঠিক আছে, ওকে, কংগ্রাচুলেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার লগে আছে আমার বন্ধু চন্দন সিনহা, এবং এখানে দেখতে আমরা মালতীর জামাই। হে একটা অ্যাঙ্গুল দিয়ে দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, আবার সূর্যের দিকে চা। এই যে এই অ্যাঙ্গুলটা দেখুন পুরা হিরো হয়েছে, ওখানে একটু ঘুরে যা। তো এও আমরা অনুপমও আইছে। আমরা এবারের যে আমার থার্টি ফার্স্টর যে সেলিব্রেশন, এটা হচ্ছে চিফ গেস্ট হচ্ছে অনুপম। এই যে এটা বডি উডি দেখার
বেতালা, হ্যাঁ, আমি চিফ গেস্ট, আমি যে নাচমু কইয়া লাভ নাই। বেতালা মোটামুটি বিশ লাখ টাকা জানাইছো না, মানে বিশ লাখ টাকা জানাইছো, আমি নাচতাম।
বিশ লাখ টাকা
থার্টি ফার্স্ট তারা রানবা আর তারা ইয়ে করবা, পার্টি করবা, আর আমি মিডিলে নাচমু, মুজরা করমু, আর এমনি এমনি ভালাইও।
নাচবো। ঠিক আছে, তো আমরা এখানে আমরা দাদার কাছে যাই, যেহেতু দাদার পাম্প, তো দাদারেও জিগাইলেই এই পাম্পের একটু বিশেষ মানে ফিচার্স কিতা কিতা। তো এখানে
আমার আমার এখানে পার্সেল দোকানও আছে, পুরানা বিজনেস।
আচ্ছা আচ্ছা, তো এখানে আমার লোকে বাচ্চুদা আছেন, বাচ্চুদার ইনভাইটেই আমি আইছি। বাচ্চুদা একটু কম না, আই ফুয়েলটা কিতা?
আইফেলটা দাদা একটা কোম্পানি হয়, হ্যাঁ হ্যাঁ, এটা একটা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কোম্পানির লগে এইচপির টাই আপ আছে, ইন্ডিয়ান অয়েলের টাই টাই আপ আছে, আর হিন্দুস্তান পেট্রোলিয়ামের টাই আপ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারা কিতা করছে, তারার লগে টাই আপ করিয়া মানে গ্রামে গঞ্জে যারা তেলের সমস্যা হয়, পাম্প নাই আর দূরে পাম্প, হ্যাঁ, তারা ফুল ডেলিভারি পার্টনার হয়ে একটা ডিপি হয়ে একটা ইয়ে দিয়া দিছে, আর সবাই একটা লাইসেন্স দিয়া দিছে।
ওকে ওকে, হুম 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 হুম,
এখন আপনি যদি মনে করেন রাস্তাত তেল ফুড়াইছে, জমিনও মাটি কাটিতরা তেল ফুড়াইছে, জেসিবি তেল লাগে, আমারে আপনি ফোন করবা, মোটামুটি আমার পাঁচ কিলোমিটারের ভিতরে আমি ওটা দিয়ে ও ও গাড়ি ও গাড়ি তবে দিব পাম্পর সিস্টেমে দিব, ডিজিটাল ডিজিটাল মিটার আছে।
হুম ও গাড়ি যাইব না নি? ও গাড়ি গিয়া তেল দিব। ওয়াও, আচ্ছা আচ্ছা, মেশিন মেশিন সব মিটার উটার থাকবো না নি?
হ্যাঁ,
ঠিক আছে। আর এই গাড়িটাও কিন্তু এখানেও থাকবো।
এই গাড়িটা এখানে থাক,
ওকে, আর যদি এখানেও আইয়া কেউ তেলটা বড়ায় তখন প্রাইসটা কিন্তু বেশি থাকবো না কম?
প্রাইসটা পাম্পের প্রাইস, পাম্পের প্রাইস এইখান থেকে যদি
পাম্পের প্রাইস এখান থেকে যদি বড়ায়, আর যদি গিয়ার দিতে লাগে তখন বেশি থাকবো, এক টাকা বেশি মাত্র না নি?
এক টাকা বেশি, এক টাকা।
ঠিক আছে, thank you. তো বহুত বেশি ভালো লাগলো, সবাই লোকে আজকে দেখা হয়ে গেল এবং সেই ওপেনিংয়ে থাকারও একটা সুযোগ সুযোগ পাইলাম। বন্ধুরা, আপনারা যা যাই দেখরা, যখন এই রুট দিয়া যাইবা, যদি আপনার তেল শেষ হয়ে যায়, আপনারা এখানে এই আইফুয়েলের মিনি পেট্রোল পাম্পে আইবা, এখান থেকে আপনি পেট্রোল ডিজেল দুটোই পাইবা। আর যদি আপনার তেল যদি শেষ হয়ে যায়, এই পার্টিকুলার জায়গা থেকে তিন তিন চার কিলোমিটার রেডিয়াসের মধ্যে পেট্রোল বা ডিজেল যদি শেষ হয়, স্ক্রিনও ফোন নাম্বার আছে, দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করলে গাড়ি যাইব, গিয়ে আপনারা তেল বা ডিজেল আপনারা ভরিয়া দিব। বহুত একটা নতুন একটা সিস্টেম এবং বরাকভ্যালিত কিন্তু প্রথম খুলছে, বরাকভ্যালির প্রথম হাইলাকান্দিতে। তো এটা একটু ইনফরমেশনটা সবাই কাছে স্প্রেড করে দিবা, ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবা। জয় হিন্দ।